সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে শান্ত থাকুন, সুস্থ থাকুন, কেউ কোনো সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। আমরা সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখব। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা সেভাবেই করব। আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে, দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয়। এবং সব দলের নেতারাই তাদের বলবো, এটা দেশের ওপর ছেড়ে দিন, দেশে আমাদের সরকার আছে তাদের ওপর ছেড়ে দিন। আপনারা নিজেরা এমন কোনো কমেন্ট করবেন না যাতে কোনো হিংসা বা প্ররোচনার সৃষ্টি হতে পারে। সকলেই আমাদের ভাই বোন, এটা মনে রাখবেন। বাংলাদেশের যে ঘটনা, সেই ঘটনাতে আমরা সবাই উদ্বিগ্ন, কিন্তু সেটা নিয়ে পোস্ট করতে গিয়ে এমন কিছু লিখবেন না বা বলবেন না যাতে বাংলার কোনো শান্তি নষ্ট হতে পারে বা ভারতের শান্তি নষ্ট হতে পারে। এটা আমি সবাইকে বলবো, ইনক্লুডিং the BJP leaders, কারণ তারা অলরেডি কিছু পোস্ট করছে যে পোস্টগুলো করা উচিত না বলে আমি মনে করি। আমি আমাদের নেতাদেরও বলবো কেউ কোনো পোস্টে যাবে না। সুতরাং আমি আপনাদেরও বলবো এবং সমাজ জগৎকেও বলবো, শান্তি রক্ষার স্বার্থে আসুন। ইন্ডিয়া একটা কান্ট্রি, বাংলাদেশও একটা কান্ট্রি, কিন্তু পাশের যদি রাজ্যে কিছু হয়, আমার প্রতিবেশীর কিছু হয়, তার একটা প্রভাব পাশের রাজ্যে পড়ে। সেক্ষেত্রে শান্ত থেকে আমাদের পরিস্থিতিটা দেখে রাখতে হবে। সব সন্তানরা যেন ভালো থাকে।
চল রে চল, তোরা চল, তোরা চল, তোরা চল রে চল রে চল, তোরা রুদ্র মগনে নব উত্থানে মুক্তির কথা বল।
বাংলার মাটিতে কোনো সন্ত্রাস থাকবে না, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ।
আমাদের সাথে সেনাবাহিনী আমাদের হাত মিলিয়েছেন, সেনাবাহিনী ভাই, পুলিশ আমাদের সাপোর্টে আছেন। আমাদের আর কোনো ভয় নেই, আর কোনো ছাত্রলীগ, কোনো যুবলীগ কেউ থাকবে না।
বিশাল জনস্রোতে পরিণত হয়েছে রাজধানীর কারওয়ান বাজার এলাকা। এই এলাকায় আমি যখন 2:30টার দিকে এখানে নামি, তখন থেকে একটি মিছিল শাহবাগের উদ্দেশ্যে যাত্রা করে এবং আড়াক থেকে আবার যে এই জনস্রোত তারা হচ্ছে গণভবনের দিকে যাচ্ছেন বলে তারা জানিয়েছেন এবং বেলা 3:30 পর্যন্ত এ মিছিল চলছেই।
গণভবন।
আমরা অনেকজন আছি, অনেকজন।
এতদিন যে আমরা পরাধীন ছিলাম, তো আজকে আমাদের যে মনের ইচ্ছা পূরণ হয়েছে, স্বাধীন হয়েছে, এই জন্য আমরা বিজয় মিছিল করতে বের হয়েছি।
আমি ফার্মগেটে হয়ে সিটি কলেজ দিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে ছিলাম, এরপর হচ্ছে শাহবাগ দিয়ে এখন হচ্ছে গণভবনের দিকে যাচ্ছি।
উনি যে ভীতু, এটা উনার লীগ দেখলেই বোঝা যায়। এই যে ছাত্রলীগ, যুবলীগ, ঠিক আছে, এইসব লীগ দেখলেই বোঝা যায়। উনার মন্ত্রিসভা দেখলে বোঝা যায় উনি যে
রাজধানীর বিভিন্ন এলাকা, ধানমন্ডি সহ বিভিন্ন এলাকা থেকে তারা এসেছেন। তারা যে এক দফা দাবি ছিল।